আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমার শরীরের মূল অঙ্গটা হলো আমার মাথা। যদি মাথা আমার শরীরে না থাকে তো কিডনি, ফুসফুস, হাত, পা এগুলো অকেজো। সব কিছুরই একটি হেড অফিস থাকে, প্রধান মন্ত্রণালয় থাকে। আমরা যে ইসলাম ধর্মটাকে পালন করি এরও একটা প্রধান মন্ত্রণালয় আছে, প্রধান একটা ডিউটি আছে। আমি জাস্ট আমলের দিক থেকে এই কথাগুলো বলছি। ইসলামের প্রধান যেই কাজগুলো, সেই কাজগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। একজন সম্ভ্রান্ত বোন আমাকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমরা ছয় তাসবিহ সম্পর্কে আপনার থেকে জানতে চাই। দর্শক, ছয় তাসবিহকেই মূলত আমি আপনাদেরকে বোঝাচ্ছি ইসলামের হেড অফিস বা প্রধান মন্ত্রণালয়। এই ছয় তাসবির সাথে যদি আপনি নিজেকে না রাখতে পারেন, ছয় তাসবিহের সাথে যদি নিজেকে সম্পর্কযুক্ত গড়তে না পারেন, করতে না পারেন, তাহলে আপনি চরম বিপর্যস্ত হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন, এটা আপনি লিখে নিতে পারেন। ছয় তাসবিহ সম্পর্কে এই বইটি, আমার সামনে যে বইটি দেখতে পাচ্ছেন, এই বইটি ছয়টা তাসবিহ সম্পর্কে লেখা। এই ছয়টি তাসবিহ সম্পর্কে হাদিসে কোরআনে ভীষণ গুরুত্ব, ভীষণ তাৎপর্য রয়েছে। তাই যারা এই ছয়টি তাসবিহকে গুরুত্ব দিবে তারা সফল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয়টি তাসবিহকে গুরুত্ব দিয়েছেন। নবীজি বলেছেন, এই বাক্যগুলো আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব কিছুর চাইতে আমার কাছে বেশি প্রিয়। এই ছয়টা তাসবিহ যে অনেক বেশি গুরুত্বপূর্ণ তা কিন্তু নবীজির এই হাদিসটি প্রমাণ করে। তাই এই ছয়টি তাসবিহ সম্পর্কে যদি আপনার ন্যূনতম জানার আগ্রহ থাকে বা জানা কথাগুলো আবার শুনে ইমানকে মজবুত করার আগ্রহ থাকে বা আমলে নিজেকে যাতে ধাবিত করতে পারেন সেই আগ্রহ যদি আপনার থাকে, আমি বলবো আজকের এই ভিডিওটি আপনি দেখে যান, অনেক উপকার পাবেন। দর্শক, ইসলামে আমরা প্রবেশ করি মূলত যে বাক্যটা পড়ে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ এটা ইসলাম ধর্মের একদম পুত পবিত্র, সুমহান, উচ্চ মর্যাদা এবং ক্ষমতাশালী একটি দোয়া, বাক্য বা শব্দ। এই বাক্যটা যে পড়বে তার গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, তার গুনাহ আর অবশিষ্ট থাকবে না। দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে হাদিসে কোরআনে এত এত বর্ণনা এসেছে যা আপনি শুনলে হয়রান হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহকে অনেক গুরুত্ব দিয়েছেন। একটা হাদিসের মর্মকথা আপনাদেরকে শোনাই। একবার একজন সাহাবী নবীজির কাছে গেলেন, অনেক কথাবার্তা বললেন। পরিশেষে নবীজি সাহাবীকে লক্ষ্য করে বললেন যে, তোমাদের তো কোনো চিন্তা নাই, তোমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছ, আর লা ইলাহা ইল্লাল্লাহ যেই পড়েছে সেই জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতে যাবে। ওই সাহাবী বিষয়টা খুব অবাক মনে করে নিলেন, ধারণা করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়বে সেই জান্নাতে যাবে। অনেক অবাক হয়ে গেলেন। দর্শক, আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এরকম একটা হাদিস আছে। আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি যখন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই জান্নাতে যাওয়া যাবে, তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়বে সে যদি চুরি করে, সে যদি জেনা করে, তাহলেও কি সে জান্নাতে যাবে? নবীজি বললেন, হ্যাঁ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে চুরি জেনা করলেও আল্লাহর জান্নাতে যাবে। তো আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে তিনবার বললেন, আর তিনবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবুজারকে বললেন, হ্যাঁ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে। নবীজির আরেকটা হাদিস শুনুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো ব্যক্তি খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দান অবস্থায় মৃত্যুবরণ করিবে, অবশ্যই সে জান্নাতে প্রবেশ করিবে। অপর এক হাদিসে আছে, অবশ্যই আল্লাহ তাকে মাফ করে দিবেন। তার মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারাটা এটা অনেক সৌভাগ্যের একটা বিষয়। আপনি আপনার প্রতিটা দিনে যে সকল সফলতা পাচ্ছেন, এই সকল সফলতার চেয়ে উঁচু মানের সফলতা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। আপনি আজকের ডেটে যদি দুই তিনটা সুসংবাদ শোনেন, এই দুই তিনটা সুসংবাদের চাইতে বড় সুসংবাদ আমি আপনাকে শোনাচ্ছি। আপনি যদি আজকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, তো লিখে রাখেন, এটাই হচ্ছে আপনার জন্য চরম এবং বড় সফলতা।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা পাঠ করার ফলে যে সফলতাটা আপনি পাচ্ছেন এটা স্থায়ী, ক্ষণস্থায়ী না। আর দুনিয়াবি যে সকল সফলতা, সুখ, শান্তি, ক্ষমতা, টাকা পয়সা, নাজ নেয়ামত, ভালোবাসা, বাড়ি গাড়ি, নারী যা পাচ্ছেন সব কিছু ক্ষণস্থায়ী। তাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে নিজেকে অভ্যস্ত করুন। দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা প্রসঙ্গে বা এই বাক্যটা আমল করা প্রসঙ্গে আরও অনেক হাদিস বলেছেন। যেমন হাদিসে এসেছে, প্রত্যেক আমলের জন্য আল্লাহর দরবারে পৌঁছতে মাঝখানে পর্দা থাকে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া, এই দুইটি বিষয়ের জন্য কোনো পর্দা থাকে না। আমি যদি আপনাকে একটু খোলাসা করে বলি, আপনি নামাজ পড়লেন, ঠিক আছে, তো নামাজটা আল্লাহ তাআলার সামনে যাওয়ার জন্য পর্দা থাকে। দোয়া করলেন, মোনাজাত করলেন, তো এই মোনাজাতটা আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য একটা স্পেশাল দরজা টপকাতে হয়, কারো পারমিশন লাগে, ফেরেশতা বা বিভিন্ন একটা, এই জমিন থেকে আসমানে সাত আসমান পার হয়ে আরশে আজিমে যাবে, তো সব কিছুরই তো একটা নিয়ম কানুন শৃঙ্খলা থাকে, ঠিক না? তো আমরা যে সকল আমল করি এগুলো মূলত আল্লাহ তাআলার আরশে আজিমে চলে যায় এবং যাওয়ার জন্য আল্লাহ তাআলা একটা নিয়ম নির্ধারণ করে দিয়েছেন। এক একটা আমল এক একভাবে আল্লাহ তাআলার কাছে প্রসেসিং হয়ে যায়। যদি আপনার আমল নোংরার মতো হয়, মন গড়া হয়, তো ওটাই কিছু দূর যেয়ে আবার ফিরে আসে, ও আবার ক্ষেত্র বিশেষে ওটা যায়ই না। তো আমরা যেই লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা পড়ি, এই বাক্যটা কবুল হওয়ার জন্য বা এই বাক্যটার ফলাফল পাওয়ার জন্য কোনো প্রসেসিং নাই। ডাইরেক্ট অ্যাকশন বলতে যেটা বোঝেন ওইটাই। পানিতে হাত ঢুকালে যেরকম ডাইরেক্ট হাত ভিজে যায়, আগুনে হাত ঢুকালে যেমন ডাইরেক্ট হাত পুড়ে যায়, জাস্ট এরকমই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন তো ডাইরেক্ট অ্যাকশন হবে, কোনো ভায়া নাই, কোনো মাধ্যম নাই, কোনো পর্দা নাই, কোনো বাধা বিপত্তি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ একজন পাপী পড়ুক চাই একজন অলি পড়ুক, সেম ফল। অবশ্য যে পাপী পড়বে তার উপকার তো তার মতোই হবে, আর আল্লাহ ওয়ালি পড়লে তার উপকার তার মতো হবে। তবে লা ইলাহা ইল্লাল্লাহর যে একটা বেসিক একটা স্কিল বা একটা নির্ধারিত একটা যে ফজিলাত, এটা পাপী পড়লেও পেয়ে যাবে। তাই আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে নিজেকে অভ্যস্ত করুন। বিশ্বাস করেন, এর চাইতে কোনো দামি আমল কোন হুজুর আপনাকে বলতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে বলছি। লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি কোনো দোয়া বা দামি কোনো বাক্য দ্বিতীয়টা আর আপনি কোনো বই পুস্তকেও খুঁজে পাবেন না। তাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে নিজেকে প্রস্তুত করুন। আমরা আসলে অনেক কিছু জানি, কিন্তু ওইভাবে মানা হয় না। তাই আপনি কিন্তু আমার কাছ থেকে বা আপনার জানা কথাটাই আপনি জানলেন যে ইসলামের সবচাইতে সুমহান আমলটাই হচ্ছে মূলত লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। আমি আগেই কিন্তু আপনাকে একটা কথা বলেছিলাম আমার মাথার দৃষ্টান্ত দেওয়ার সাথে, যে আমার শরীরে হেডকোয়ার্টার হলো আমার মাথা। তো এই দৃষ্টান্তটা আমি আমলের ক্ষেত্রে এজন্য দিচ্ছি, আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে ইসলামের যে সকল প্রধান প্রধান আমল আছে সেগুলো তো হচ্ছে নামাজ, রোজা, হজ, জাকাত। তো এগুলোকে আমি বোঝাচ্ছি না, জাস্ট আমলের জগতে, নফল আমলের জগতে যে সকল আমল হেড বা প্রধান সেগুলো আমি আপনাকে হাইলাইট করে শোনাচ্ছি। তো আমলের জগতে লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি বা মূল্যবান বা অতি ফজিলতপূর্ণ আর দ্বিতীয়টা আপনি খুঁজে পাবেন না। তাই আমি আপনাকে অনুরোধ জানাবো এটা পড়ুন। আরেকটা হাদিস শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের দরজায় লিখিত আছে, আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা লা উআযযিবু মান ক্বালাহা। এই কথাটা কোথায় লেখা আছে? জান্নাতের দরজায় লেখা আছে। এখন প্রশ্ন হলো, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, কোনো প্রভু নাই, কোনো ইলাহ নাই। যে ব্যক্তি আমার যে বান্দা এই কালিমা পড়বে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমি আল্লাহ কথা দিচ্ছি আমি তাকে আযাব দিব না। That's enough. এই কথাটাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে, এই কথাটা শুনিয়ে বা জান্নাতের গেইটে লিখে আমাদেরকে বোঝালেন যে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, এই কথার উপর বিশ্বাস সবসময় রাখো, আমি তোমাকে দেখে নেব, জান্নাতে পৌঁছানোর সব দায় দায়িত্ব আমার। তাই ইসলামের যেই প্রধান হেডকোয়ার্টার বা যেই সকল আমল আপনাকে আমি খুব গুরুত্ব দিয়ে বলবো, যে ছয় তাসবিহ বলবো, এর মধ্যে অন্যতম একটা তাসবিহ হলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। আরেকটা হাদিস আপনাকে শোনাতে চাই, তারপরে দ্বিতীয় তাসবিতে যাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা হাদিসে যে আরশে আজিমের কাছে একটা নূরের খুঁটি আছে। তো আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন তখন এই খুঁটিটা দুলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, খুঁটি তুমি থেমে যাও। খুঁটি বলে, আল্লাহ আমি থামবো না, তুমি ওই বান্দাকে মাফ করো তখন আমি থামবো। আল্লাহ বলেন, তাই যাও, তুমি এবার থামো, আমি তাকে অলরেডি মাফ করে দিয়েছি, বা আমি তাকে মাফ করে দিলাম, তুমি থেমে যাও। তো এভাবে আল্লাহ তাআলার কাছে আরশের খুঁটি আপনার পক্ষে ওকালতি করে আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করে দেন। তো এই জায়গায় আমার সামনেই লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কেই প্রায় 50 পৃষ্ঠার মতো লেখা আছে, যা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা হাদিস আপনার অন্তরে প্রভাব ফেলতে পারে, এরকম হাদিস এই জায়গায় আছে। তো যেহেতু আমি 6 তাসবিহ সম্পর্কে মোটামুটি 20-25 মিনিট আলোচনা করব, তাই সবগুলো তো আলোচনা করা সম্ভব না, পড়ে শোনানো সম্ভব না। আরেকটা হাদিস আমি লা ইলাহা ইল্লাল্লাহ বা কালিমা সম্পর্কে আপনাকে শোনাতে চাই, এই হাদিসটি মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আমার উম্মতের মধ্য হতে এক ব্যক্তিকে বাছাই করিয়া সমস্ত হাসরবাসীর সামনে ডাকিবেন এবং তার সামনে আমলের 99টি দফতর খুলিবেন। প্রতিটি দফতর এত বড় হইবে যে দৃষ্টিসীমা যতদূর যাবে অত দূর হবে একটা আমলনামা। মানে একটা ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাকবেন, তার আমলনামা লেখার জন্য 99টা দফতর লেগেছে। মানে গুনাহ এত বেশি করেছে সে যে একটা দফতরে আর হয় নাই। আর একটা দফতর কত বড়? আপনার চোখের সীমা যত দূর যায়, দৃষ্টিসীমা এত দূর হলো, এত বড় হলে একটা খাতা বা একটা লাইব্রেরি। তার গুনাহের লেখার জন্য যে খাতা বা যে দফতর, এটা এত বিশাল, এরকম 99টা দফতর লেগেছে তার গুনাহ লেখার জন্য। তাহলে বুঝতেই পারছেন এই লোকটা কত বড় নাফরমান ছিল জীবদ্দশায়। এই লোকটাকে আল্লাহ তাআলা পরকালে প্রশ্ন করবেন, বান্দা তুমি এত গুনাহ কেন করেছো? বান্দাটা, আমি জাস্ট হাদিসের সারসংক্ষেপ বলছি, বান্দাটা বলবে, আল্লাহ আমি এমনিতেই করেছি। তো আল্লাহ তাআলা বলবেন, বান্দা এমনিতেই করেছো বুঝলাম, তুমি কি তোমার এই গুনাহের দায় ভার কারো উপর চাপাতে চাও? তোমার বাবা মা, শয়তান বা বন্ধু বান্ধব, কলিগ, তাদের ওয়াসওয়াসার কারণে গুনাহ করেছো বা তাদের সাথে চলার কারণে গুনাহ করেছো, এরকম কোনো বাহানা বা কোনো উসিলা কি তুমি আমাকে দেখাতে পারবা যে কারণে আমি তোমাকে ক্ষমা করতে পারবো? ওই বান্দা বলবে, না আল্লাহ, আমার ওরকম কোনো উসিলাও নাই, গুনাহ আমি জেনে শুনেই করেছিলাম, আর আমি আমার প্রত্যেকটা গুনাহকে স্বীকার করছি। তোমার ফেরেশতারা যে সকল গুনাহ লিখেছে সব গুনাহগুলোই আমি করেছি, আমার এগুলো অস্বীকার করার কোনো উপায় নাই, এবং এই গুনাহের দায়ভারও আমি কারো উপর চাপাতে যোগ্য না, আমি নিজেই গুনাহগুলো করেছি, আর আমার বাঁচারও কোনো গতি নাই এখন। তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা শোনো, তোমার এই 99টা বিশাল দফতরের বিপরীতে আমার কাছে একটা আমল আছে। ওই একটা আমল ওই বান্দাকে কাগজের টুকরায় লিখে দিবেন, বলবেন যাও এটা মিজানের দাঁড়ি পাল্লায় মাপো। তো তার 99টা দফতর এক পাল্লায় রাখা হবে এবং আল্লাহ তাআলার তরফ থেকে পাওয়া ওই একটা কাগজের টুকরা আর এক পাল্লায় রাখা হবে, ওজন দেওয়া হবে, দেখা যাবে 99টা দফতর হালকা হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার তরফ থেকে পাওয়া ওই একটি কাগজের টুকরা ভারী হয়ে গিয়েছে। ফলাফল তার জন্য জান্নাতের ফয়সালা হবে। তো ওই কাগজের টুকরাটা খুলে দেখা হবে, ওইখানে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাও একটা কালিমা, কালিমায়ে শাহাদাত। তাই কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ অথবা কালিমায়ে শাহাদাত, এই দুইটা অথবা দুইটার একটা বেশি বেশি জিকির করবেন। আর একটা সিমিলার হাদিস আপনাকে শোনাতে চাই। হাদিসে নবীজি বলেছেন, যদি কালিমায়ে শাহাদাত উজুর শেষে পড়তে পারো তো জান্নাতের 8টা দরজা তোমার জন্য ওপেন হয়ে যাবে, তুমি যে কোনো দরজা দিয়ে জান্নাতে ঢুকে যেতে পারবা। দর্শক, আমি দ্বিতীয়ত যেই তাসবিহটা বা যেই আমলটা আপনার সাথে শেয়ার করতে চাই সেটা হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। ওলামায়ে কেরাম বলেন, কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজের পরে তিনবার করে আস্তাগফিরুল্লাহ পড়ে তো তার নামাজের যে ভুল ভ্রান্তি আছে আল্লাহ মাফ করে দিবেন, একটা ভুলও থাকবে না। অনেকে আমরা নামাজ পড়ি, দেখা যায় রুকু ঠিক হয় না, রুকু ঠিক হলে সেজদা ঠিক হয় না, আবার সব ঠিক থাকলেও মন থাকে চাকরিতে, ব্যবসা বাণিজ্যে, খেলাধুলায়, মনের নিয়ন্ত্রণ থাকে না। তো যুগের হক্কানি ওলামায়ে কেরাম আমাদেরকে একটা সুসংবাদ শুনিয়েছেন, যদি কোনো ব্যক্তি নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে তো তার নামাজে ঘটে যাওয়া সকল ছোটোখাটো ভুল ভ্রান্তি <clears throat> তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ মিটিয়ে দিবেন। কত সুন্দর আমল না? তাই আপনি আশা করি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আর হাদিসে কোরআনে এই আস্তাগফিরুল্লাহ সম্পর্কে যে সকল কথা আছে তার সারসংক্ষেপ কথা হলো, কেউ যদি আস্তাগফিরুল্লাহ পড়ে তার গুনাহ মাফ হবে, তার সম্পদের অভাব দূর হবে, তার ঋণ পরিশোধ হবে, তাকে আল্লাহ তাআলা সৎ সন্তান দিবেন, তাকে আল্লাহ তাআলা সম্পদশালী করবেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার হয়রানি, হতাশা, পেরেশানি থেকে বাঁচাবেন, তার সকল গুনাহগুলো আল্লাহ মিটিয়ে দেবেন। এগুলো হলো আস্তাগফিরুল্লাহ পড়ার কিছু কমন ফজিলত। তাই আস্তাগফিরুল্লাহ পড়বেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, অনেক বেশি উপকার পাবেন। আস্তাগফিরুল্লাহ সম্পর্কে একটা ঘটনা আমি আপনাকে শোনাতে চাই। মুসনাদ আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই বড় মাপের একজন বুজুর্গ ছিলেন। <clears throat> তিনি নবীজি সাল্লাল্লাহু সাল্লাম দুনিয়া থেকে বিদায়ের কিছুকাল পরেই দুনিয়াতে এসেছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বাল। তিনি নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে 10 বছর বয়সে স্বপ্নযুগে দেখতে পেরেছিলেন এবং তার লক্ষ লক্ষ হাদিস জানা ছিল, মুখস্থ ছিল। বড় মাপের একজন আলেম ছিল, ওই সময়ের একজন বড় মাপের আলেম। বর্তমানে কাবা শরীফের ইমাম যেমন সারা বিশ্বের মুসলিমদের কাছে একজন নেতা স্বরূপ, ওই যুগে ইমাম আহমদ ইবনে হাম্বলও ওই রকম বা তার চাইতেও বেশি, হাজার গুণ বেশি দাপটশালী এবং প্রশংসিত ব্যক্তি ছিলেন। কিন্তু লোকেরা তাকে চিনত না, কারণ ওই সময় তো ফেসবুক, ইউটিউব ছিল না, তাই এক শহরের মানুষ অন্য শহরের মানুষকে চিনত না, শুধু নাম শুনে থাকতো। তো একবার ইমাম আহমদ ইবনে হাম্বাল একটা রুটি দোকানদারের দোকানে আশ্রয় নিলেন বা থাকলেন, অবস্থান করলেন। তিনি দেখতেছেন যে রুটি দোকানদার রুটি বানায়, রুটির সকল কাজকর্ম করে আর আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ তার মুখে আছেই। ইমাম আহমদ ইবনে হাম্বাল রুটি দোকানদারকে জিজ্ঞেস করলেন, ভাই তুমি আস্তাগফিরুল্লাহ কেন পড়ো, এত কেন পড়তেছো, তোমার লাভ হয়েছে কি? তখন রুটি দোকানদার বলল, দেখো আমি আস্তাগফিরুল্লাহ পড়ে আমি আল্লাহ তাআলার কাছে এই যাবৎ যা চাইছি আল্লাহ আমাকে সব দিয়েছে, আমার কোনো আশা আল্লাহ তাআলা ফেলে দেন নাই, প্রত্যেকটা কথা আল্লাহ আমার কথা পূর্ণ করেছেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, তাই নাকি, তোমার সব আশা পূরণ হয়েছে আস্তাগফিরুল্লাহ পড়ার ফলে? তখন রুটি দোকানদার বলল, হ্যাঁ আমার সব আশাই পূরণ হয়েছে, তবে একটা আশা এখনও পূর্ণ হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল একটু আরও বেশি আগ্রহী হলেন, তোমার সব আশা পূর্ণ হলো আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে, একটা আশা পূর্ণ হয় না, ওটা কি আবার, আমাকে একটু শোনাও। তখন রুটি দোকানদার বলল যে আমার মনে বড় আশা, আমি শুনেছি এই যুগের সবচেয়ে বড় আলেমের নাম ইমাম আহমদ, আমি শুনেছি এই যুগের এই শতাব্দীর সবচেয়ে বড় ওলির নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার মনে বড় আশা, দোকানটা বন্ধ করে তার গ্রামে, তার শহরে, তার দেশে গিয়ে আমি তার হাতটা চুমু খাবো, আমি তার সাথে একটু মোয়ানাকা করব, এটা আমার দীর্ঘদিনের আশা। এই কথা রুটি দোকানদারের মুখ থেকে ইমাম আহমদ ইবনে হাম্বল শুনে তিনি আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। ওই রুটি দোকানদারকে জড়িয়ে ধরে বললেন, এই রুটি দোকানদার, তোর ইস্তেগফারের এত পাওয়ার, এত ক্ষমতা, ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য দোকান বন্ধ করে তার দেশে, তার গ্রামে গিয়ে, তার বাড়িতে গিয়ে তার সাথে মুসাফা করতে হবে না। আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোর দোকান পর্যন্ত নিয়ে এসেছে। তোর ইস্তেগফারের পাওয়ার এত বেশি, এত বেশি। তাই কেউ যখন আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করে দেয়, কেউ যখন ইস্তেগফার পড়া শুরু করে দেয়, তার সামনে থেকে বিপদ দূর হতে থাকে, তার ডান বাম পেছন সব দিক থেকে তার বিপদ দূর হতে থাকে এবং তার সর্বপ্রকার আশা আল্লাহ তাআলা পূর্ণ করতে থাকেন। তাই আমি আপনাকে যে পরামর্শটা দিব বা অনুরোধটা রাখবো আপনার কাছে, সেটা হলো আজ থেকে আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করে দেন। আমি জানি আমার ভিডিও যারা দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো করেন, তবে মিস দেবেন না, কোনো গ্যাপ দিবেন না। দর্শক, যদি গ্যাপ দেন এটা আপনার জন্য গুনাহের কারণ না, তবে আল্লাহ তাআলার কাছে যদি আপনি অনেক বেশি প্রিয় বান্দা বা বান্দি হিসাবে নিজেকে উপস্থাপন করাতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে ধারাবাহিকতা রাখতে হবে। প্রতিদিন নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ে যেতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেতে হবে। তৃতীয় নাম্বারে আমি যে আমলটা আপনাকে বলবো সেটা হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন। চতুর্থ নাম্বারে বলবো আমি আলহামদুলিল্লাহ এবং পঞ্চম নাম্বারে বলবো আল্লাহু আকবার। এই পাঁচটা আমল সব সময় করবেন। উঠতে বসতে, চলতে ফিরতে, হাটে বাজারে, মসজিদ মাদ্রাসায়, ঘাটে, শহরে, লঞ্চে, গ্রামে গঞ্জে, যেখানে যে অবস্থায় থাকেন, একা গ্রামে বা সমাবেশে যে অবস্থায় নিজেকে রাখেন থাকেন, সর্বদাই পাঁচটা আমল করবেন, পাঁচটা আমল ছাড়বেন না। ফাইনালি 6 নম্বর যে আমলটা বলবো, এই পাঁচটা আমল যদি ছুটেও যায় আপনার থেকে, কোনো একদিন ব্যস্ততার মধ্যে আপনি কাটাচ্ছেন, ব্যস্ততার কারণে এই পাঁচটা আমলই যদি আপনার থেকে চলে যায়, করতে না পারেন, এই আমলটা জীবনে একটা দিন না করে কাটাবেন না। এই আমলটা প্রত্যেকটা দিন আপনি করে যাবেন, প্রত্যেকটা সিঙ্গেল দিনে আপনি লালন করে যাবেন, ধারণ করে যাবেন। বিশ্বাস করেন অনেক বেশি জিতে যাবেন, অনেক বেশি সফল হবেন। ভেতর থেকে আল্লাহ তাআলা আপনাকে পবিত্র করে দেবেন, আপনাকে আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করবেন। বলবেন, হুজুর আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলতেছেন? আমি তো আগেই বলেছি ইসলামের হেড কোয়ার্টার যেগুলো, ওগুলো হচ্ছে নামাজ, হজ, যাকাত, এগুলোর সাথে কোনোটার কোনো তুলনা চলে না। আমি জাস্ট আমলের জগতের কথা আপনাকে বলছি। আমল জগতে মানে নফল আমল জগতে, বেশি নেক পাওয়ার জগতে যত আমল আছে এই সকল আমলের মধ্যে যে আমলটা আমার কাছে খুবই নিখুঁত এবং পবিত্র মনে হয়, 100% কবুলিয়াত মনে হয়, সে আমলটা হচ্ছে দয়াল নবীকে স্মরণ করে সালাম দেওয়া, নবী রহমাতুল্লিল আলামিনকে স্মরণ করে দুরূদ পাঠ করা। এর চাইতে বড় আমল, এর চাইতে বড় কোনো আমল আর হতেই পারে না। তাই আমি আপনাকে পরামর্শ দেব, অনুরোধ করব, ভাই বোন, দুরূদ একটা সিঙ্গেল দিন না পড়ে কাটাবেন না। আপনার প্রতিটা দিন এমন হওয়া উচিত, প্রতিটা সকাল এমন হওয়া উচিত যে আমি সকাল পার করব না যতক্ষণ না আমার মুখে নবীজির জন্য দুরূদ আসবে। আমি দুপুর পার করব না যতক্ষণ না আমার মুখে দুরূদ আসবে। আমি আমার বিকাল পার করব না যতক্ষণ না আমার মুখে নবীর জন্য দুরূদ আসবে। আমি আমার সন্ধ্যা অতিবাহিত করব না যতক্ষণ না আমি আমার নবীকে সালাম দিতে পারছি। আমি আমার রাত্রে ঘুমাতে যাব না যতক্ষণ না আমি আমার দয়াল নবীর শানে দুরূদ সালাম পাঠ করছি। এরকম যদি নিজের মধ্যে প্রতিজ্ঞা আনতে পারেন, এরকম একটা ফিলিংস বা এরকম একটা আগ্রহ নিজের মধ্যে তৈরি করতে পারেন এবং এটা ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, বিশ্বাস করেন গুনাহ মাফের জন্য মোনাজাত করতে হবে না, বিশ্বাস করেন বিপদ দূর করার জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে না, বিশ্বাস করেন জান্নাত পাওয়ার জন্য জান্নাত পাবো, জান্নাত দেন, এটা আল্লাহকে বলতেও হবে না। জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতে হবে না আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। হাদিসে কোরআনের সারনির্যাস যে কথাটা, সেটা হলো কোনো বান্দা কোনো বান্দি যদি নবীর জন্য পাগল হয়ে সদা সর্বদা দুরুদে রত থাকে, দুরুদে ব্যস্ত থাকে, দিন দুনিয়ার মানে দুনিয়া ও পরকালের যত ধরনের সফলতা আছে, যত ধরনের কামিয়াবিতা আছে, সব সব টোটালি ওই নবীর আশেকের জন্য, দুরুদ পাঠকারীর জন্য আল্লাহ বরাদ্দ করে দেন, অটোমেটিক বরাদ্দ করে দেন। তাই যারা এই ভিডিওটি দেখলেন, সংক্ষিপ্ত ভিডিওটি, আমি আপনাদেরকে এই 6টি আমল করতে উদাত্ত আহ্বান জানাবো। এবং প্রথম 5টা আমল কোনো কারণে কোনো একদিন ছুটে গেল, ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে, ঝামেলার কারণে বা শয়তানের ধোকায় পড়ার কারণে ছুটে যেতে পারে, চলে যেতে পারে, পড়তে না পারেন, কিন্তু নবীজির জন্য দুরুদ না পড়ে কোনো একটা দিন কাটাবেন না, অতিবাহিত করবেন না। বিশ্বাস করেন আপনাকে আল্লাহ তাআলা অন্য 10 জন বান্দার উপরে প্রাধান্য দিবেন, অন্য 8-10 জন বান্দার থেকে আপনাকে বেশি ভালোবাসবেন যদি আপনি নবীজির জন্য একটু বেশি প্রাধান্য দেন, নবীজির জন্য একটু বেশি কাঁদেন বা নবীজির জন্য কিছু করতে চেষ্টা করেন, আল্লাহ আপনাকে অবশ্যই সফলতা দান করবেন। দর্শক, আশা করি অগোছালো কথাগুলো ক্ষমা করবেন। আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান ফোন করবেন। আসসালামু আলাইকুম।